আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পরে ভিডিও নিয়ে চলে আসলাম। প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর অলরেডি জানেন যে আমাদের ড্রেসগুলো এক পিস করে হয়, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা বিজনেস করবেন, এখন মোটামুটি পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতেছে, আমাদের সব কিন্তু ওপেন আছে, তো চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছুই কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে আমরা পিঙ্ক কালারের একটা ড্রেস দিয়ে স্টার্ট করবো। আর এটা ফ্রি সাইজের, আপনি 40 থেকে 40 প্লাস বডিতে কিন্তু পরতে পারবেন। দেন পরে আমরা যে কালারফুল যেটা দেখবো, এটাও একটু শর্ট প্যাটার্নে করা আছে, এটাও কিন্তু আপনি করতে পারবেন। দেন আমরা ক্রিম কালার দেখবো বা অফ হোয়াইট কালারের মধ্যে এই শার্টটা দেখতে পারেন, এটা সুইস কটনের মধ্যে আছে। তো পরে আমরা যেটা দেখবো এটা প্রিন্টের থাকবে, 38-36 বডিতে পরতে পারবেন। এগুলো সাধারণত 36 থেকে 40 বডিতে পরা যায় অনায়াসে। দেন আমরা পরে প্রিন্টের যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। এগুলো যেহেতু শর্ট টপ, সো এগুলো আসলেই শর্ট থাকবে। লেন্থ সাধারণত 20 থেকে শুরু করে 25 পর্যন্তই থেকে থাকে। যখন আপনি নেবেন একদম কিন্তু দেখে আপনার প্রয়োজনীয় অনুযায়ী আপনি নিতে পারেন। এটা দেখতে পারেন, সামান্য স্টিচ করবে, এটা প্রিন্টের মধ্যে ছিল। দেন আমরা হোয়াইট কালারের মধ্যে দেখব বেসিক একটা শার্ট। সো গ্রিন কালারের মধ্যে দেখতে পারেন, নুট কালারের মধ্যে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফুল স্লিভের যে টপসটা, প্রাইস কিন্তু থাকবে মাত্র 250 টাকা। প্রত্যেকটার একই প্রাইস। অনেক দিন হলো পরিস্থিতির কারণে ভিডিও দেওয়া হয় না, আমরা পর্যায়ক্রমে আমাদের কাছে থাকা ড্রেসগুলো ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। টপসের পাশাপাশি প্যান্ট এবং স্কার্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। সব এখন থেকে আশা করি খোলা থাকবে, সেক্ষেত্রে চলে আসতে পারেন ইসমাইল ম্যানশনের 4/13-তে। ব্ল্যাক কালারে দেখবো টেপ করা। সো এটা থাকবে একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ইয়েলোর মধ্যে দেখতে পারেন প্রিন্ট করা ছিল একটা বেসিক শার্ট। সো পরে যেটা দেখবো এটা জর্জেটের মধ্যে থাকবে, আর এটা আপনি 34-36 বডিতে পরতে পারবেন। স্টেপের মধ্যে দেখতে পারেন এটাও। দেন বলকা ডটের মধ্যে দেখবো আমরা। যখন নেবেন এগুলো আসলে প্রত্যেকটা সাইজ কিন্তু আলাদা আলাদা হয়, যখন আপনি নেবেন বডি মেজারমেন্ট করে নিতে পারবেন। আমাদের প্রতিনিধির সাথে যখন কথা হবে অবশ্যই আপনি সেটা করে নেবেন। দেন আমরা মাস্টার্ড কালারের মধ্যে দেখবো, জর্জেট ম্যাটেরিয়াল ছিল। দেন ব্রাউন কালারের মধ্যে দেখতে পারেন, খুবই সুন্দর, একটু ইউনিক ডিজাইনের মধ্যে আছে। দেন পরে এটা দেখতে পারেন, এটা আসলে নেটের মধ্যে করা, ট্রান্সপারেন্ট। পরে এটা থাকবে একদম এই পিঙ্ক কালারের মধ্যে, 38 পর্যন্ত পরা যাবে ম্যাক্সিমাম। দেন পরে এটা দেখতে পারেন 34-36 বডিতে করতে পারবেন। সো বেশ অলমোস্ট প্রায় শেষের দিকে চলে আসছি। আপনার পছন্দ হলে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। আর অনলাইনের জন্য কিন্তু অফলাইনের জন্য চলে আসতে পারেন আমাদের শপ অ্যাড্রেসে 4/13 ইসমাইল ম্যানশনে। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।